নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই এপ্রিল মাসে আমরা জবা গাছের কি কি পরিচর্যা করব, গাছগুলোকে কিভাবে আমরা সবুজ সতেজ করে রাখব, সেটা নিয়েই আজকে আমার এই ভিডিওর বিষয়বস্তু। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, এই সময় আমরা গাছগুলো যেগুলো লক্ষ্য করছি, ফুলের সাইজটা আমাদের একটু ছোট হচ্ছে এবং কিছু কিছু গাছ রুক্ষ সূক্ষ্ম হয়ে পড়ে থাকছে, বৃদ্ধি বিকাশ একেবারেই বন্ধ হয়ে যাচ্ছে, তারপর পাতা হলুদ হয়ে যাচ্ছে। তার সাথে আছে নানান ধরনের গাছে পিঁপড়ে এবং জাপ পোকা, তার সাথে আছে মিলিবাগ। এইগুলোকে আমাদের কিন্তু গাছ থেকে আগে দূর করতে হবে, তবেই কিন্তু আমরা গাছগুলোর থেকে ফুলগুলো সুন্দরভাবে পাবো। বন্ধুরা, এই যে মিলিবাগ, যখনই গাছে দেখবেন পাতায় একটা দুটো বাসা বেঁধেছে, তখন কিন্তু আপনাদের এই সমস্ত রোগ পোকাগুলোকে আগে গাছ থেকে দূর করতে হবে। দ্বিতীয় হচ্ছে যে সমস্ত ছোট ছোট জবা গাছ আমাদের বৃদ্ধি বিকাশ একেবারেই বন্ধ হয়ে গেছে, সেই সমস্ত গাছগুলোকে আমাদের নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিতে হবে বেশি করে, তবেই কিন্তু গাছগুলোর বৃদ্ধি বিকাশ শুরু হয়ে যাবে। এবং যে সমস্ত গাছে আমাদের কুড়ি আসছে, ফোটার আগে কুড়িগুলো ঝরে যাচ্ছে, এটা হচ্ছে অতিরিক্ত গরমের জন্য হয় এবং আমাদের টবের মাটিটা কোনো কারণে যদি শুকিয়ে যায় এই সময়, সেখান থেকেও কিন্তু আমাদের এই সমস্ত কুড়িগুলো ঝরে পড়ে যাবে। তার জন্য টবের মাটিটা সব সময় বন্ধুরা আপনারা হালকা স্যাঁতস্যাঁতে ভাব রাখবেন, একেবারে শুকনো করে রাখবেন না, তাহলে কিন্তু এই সমস্ত কুড়িগুলো ফোটার আগে ঝরে পড়ে যাবে। এবং এই যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, এটাও কিন্তু জলের কারণে এই সময় আমাদের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। আমরা যদি জলটা ঠিকভাবে গাছে দিই, প্রতিদিন বন্ধুরা আপনারা এখন গাছে জল দেবেন এবং বিকালে একবার করে গাছগুলোকে স্নান করিয়ে দেবেন। এই যে গাছটি যেমন সবুজ হয়ে আছে এবং একটি পাতাও কিন্তু হলুদ নেই, এর কারণ হচ্ছে টবের মাটিটাকে এই সময় আমাদের কিন্তু হালকা স্যাঁতস্যাঁতে ভাব রাখতে হবে। গাছকে কোনো রকম টবের মাটিকে ড্রাই রাখা যাবে না। আমি আজকে যে ঘরোয়া একটা উপাদান দিয়ে এই সমস্ত পোকামাকড়গুলোকে, পিঁপড়ে এবং তার সাথে মাকড়, তার সাথে আছে মিলিবাগ, এই তিনটি কিন্তু একদিনেই চলে যাবে। আমি রেখেছি কাঠের ছাই। এই ছাইটাকে আপনার এইভাবে 2 চামচ দিয়ে জলে ভালো করে প্রতিটা গাছে আপনারা দিয়ে দেবেন। তারপর আমি খাবার রেখেছি। এই সময় আমরা গাছে কি ধরনের খাবার দেব? আমরা তরল সার দিচ্ছি, তার সাথে গাছে আমরা আরও কিছু ভালো খাবার দিতে হবে, তবেই কিন্তু গাছগুলো এই সময় আমাদের ভালো থাকবে। সেখান থেকে আমি আজকে বেশিটাই রেখেছি নাইট্রোজেন সমৃদ্ধ খাবার। গোবর সার রেখেছি, তার সাথে নিম খোল, সরিষার খোল, চা পাতা এবং শিংকুচি। এই 5টি সার দিয়ে গাছকে আমরা এই সময় ভালো একটি খাবার দেব। এই খাবারগুলোর মধ্যে যেমন আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং সরিষার খোল থেকে আমরা কিছুটা পটাশ পেয়ে থাকি। এই খাবারগুলো গাছ যখন গ্রহণ করবে তখন কিন্তু আপনাদের যে সমস্ত গাছগুলো একেবারে ঝিমিয়ে পড়ে আছে কিংবা পাতা হলুদ হয়ে আছে, নতুন পাতা আসছে না, সেই সমস্ত গাছগুলো দেখবেন 7 দিন পর থেকে আপনারা চেঞ্জ লক্ষ্য করবেন। ছোট্ট ছোট্ট দেখবেন পাতা বার হচ্ছে এবং যেগুলো পুরনো হলুদ পাতা সেগুলো গাছ থেকে একটু ফেলে দেবেন, সেখান থেকে দেখবেন নতুন পাতা আপনার গাছে চলে আসছে। আমি এগুলো প্রতিটা কিন্তু আপনারা যদি মাপটা মেপে দেন তাহলে এক মুঠো করে প্রতিটা সার আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সবগুলোকে আপনারা এইভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আমরা একটা কিন্তু ভালো সার তৈরি করলাম, একবারে মিক্স সার। এই সারটা আপনারা কতটা করে দেবেন, আমি টবের মাটিটা হালকা খোঁড়াই করছি, আপনারাও একটু এইভাবে হালকা খোঁড়াই করে নেবেন। খোঁড়াই করে নিয়ে প্রতিটা গাছে যদি আপনারা এক মুঠো করে দিয়ে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের যে ছোট ছোট গাছ যে বসিয়েছেন শীতের সময় গাছগুলো একেবারে বাড়ছে না, সেই গাছগুলো দেখবেন 7 দিন পর থেকেই চেঞ্জ আপনারা লক্ষ্য করবেন। আমি ঠিক এইভাবে এক মুঠো করে প্রতিটা টবে দিয়ে দিচ্ছি। একটু সময় লাগবে এগুলো, এই সমস্ত সারগুলো যখন জল পেয়ে আস্তে আস্তে সে শিকড়ে যাবে তখনই কিন্তু আপনাদের গাছে চেহারা আপনারা দেখলেই বুঝতে পারবেন। ছোট্ট ছোট্ট দেখবেন অজস্র ছোট ছোট শাখা প্রশাখা বার হচ্ছে। এবং এইভাবে আমরা গাছের এই সময় এখন পরিচর্যা করব। আর একটু জল দিয়ে এইভাবে রেখে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছগুলো সবুজ সতেজ হয়ে আছে এবং যে সমস্ত গাছের কুড়ি ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, সব কিন্তু বন্ধ হয়ে যাবে। এইভাবে আপনারা আপনাদের গাছের পরিচর্যা করুন। আর গাছগুলোকে একটু লক্ষ্য রাখবেন যেন সারাদিন যেখানে রোদ লাগে না সেরকম জায়গায় রাখবেন, কেননা এখন তাপমাত্রাটা গরমের বাড়তে শুরু করছে। সেখান থেকে একবেলা রোদে রাখবেন, বাকি সময়টা 10টার পর থেকে গাছগুলো যেন রোদে না থাকে, ছোট গাছ একটু লক্ষ্য রাখবেন, তাহলেই আপনাদের গাছগুলো সুন্দর সুন্দর এইভাবে ফুল ফুটবে। আজকের মতো নমস্কার।